বর্তমান যুগের সাথে তাল মিলাইতে পারতেছেন কিনা। আপনি অ্যান্ড্রয়েড মোবাইল টাচ স্ক্রিন আগে চালাইতো না মানুষ, আমরা যখন প্রথম আসছে আমিও চিন্তা করতাম নিব কি নিব না, যে টাচটা যদি খারাপ হয়ে যায় তখন কি হবে। তার মানে নতুন একটা জিনিস আসলে ওইটার প্রতি কেউ অ্যাডাপ্ট হইতে চায় না। তো এই জন্য শেয়ার বাজারও আপনি আশেপাশে যাদের সাথে বিনিয়োগ নিয়ে আলোচনা করবেন ম্যাক্সিমামই জানেই না, তো তার কাছ সাথে তো আলোচনা করে আপনার লাভ নাই। এটা ছাড়া যারা আর একটু আলট্রা মডার্ন আছেন, এখন আপনি গোল্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন, কিন্তু আপনাকে জেনে শুনে বুঝে ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে বিনিয়োগ করবেন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাহলে যারা বড় লোক ধনী হইতে চায়, এখন দেখেন এই বড় লোক হওয়া বা ধনী হওয়ার পিছনে একটা কারণ আছে। এখন আমি বড় লোক হইতে বলতে কি বুঝি বা আপনি কি বুঝেন যে আপনার একশো কোটি টাকা থাকবে আপনি বড় লোক? জীবনে আপনি হইতে পারবেন না, কারণ আপনার ক্যাপিটালই তো না। আপনার এক লাখ টাকা আছে, একশো গুণ হইলে দুই লাখ টাকা হবে। যার এক কোটি টাকা আছে তার একশো গুণ হইলে দুইশো কোটি হবে। তো এই জন্য আপনার অবস্থা অনুযায়ী যাতে আপনি যেই অবস্থায় আছেন ওই অবস্থায় শান্তি মতো চলতে পারেন, এটাই আপনার টার্গেট থাকা উচিত, তাইলে আপনি শান্তিতে থাকতে পারবেন। তো এখানে কিছু কোড দেওয়া আছে জাস্ট আপনাদের কিছুটা উৎসাহ দেওয়ার জন্য, যেহেতু আমরা বলছি দুইটা ভাগে বিভক্ত। নর্মাল কথা হচ্ছে আমাদের দেশে বা সবাই আমরা ব্যাংক লোনটাকে খারাপ মনে করি, কিন্তু অর্থনীতির ভাষায় বিশ্ব অর্থনীতি, বিশ্বের এমন কোনো কোম্পানি নাই যারা লোন নেয় না, কারণ লোন হচ্ছে দুনিয়ার সবচেয়ে সস্তা জিনিস যদি আপনি কাজে লাগাইতে পারেন। আর নিজের যে টাকা এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। তো আধুনিক ভাষায় এটা বলে যে লেভারেজ। গত ক্লাস আমরা বুঝাইছি যে আমার টাকা আমি একটা ফ্ল্যাট কিনলে টোটাল টাকা দিয়ে কি লাভ, আর তিনটা ফ্ল্যাট কিনলে কি লাভ। তাহলে এক নম্বর কথা হচ্ছে যে আপনার যদি সুযোগ থাকে আপনি লেভারেজ ব্যবহার করবেন, আপনার লাভটা তিন গুণ চার গুণ বাড়বে। দুই নম্বর হচ্ছে আপনি টাকা পয়সা আছে দোকান খুলে নিজে করলেন, আপনি নিজের দোকানে নিজে কর্মচারী, আপনি কোনো ব্যবসায়ী না। সহজ কথা হচ্ছে এটা, আপনার গ্রামে গিয়ে একটা দোকান খুললেন, আপনি ব্যবসায়ী না, আপনি হচ্ছেন কর্মচারী। কারণ আপনি না গেলে দোকান বন্ধ, আপনি অসুস্থ হইলে দোকান বন্ধ, আপনার খাবার দাবার কিছুই আসবে না। তাহলে আপনাকে এমন সিস্টেমে এমন ব্যবসা করতে হবে যেটা আপনি না গেলেও চলবে। সংক্ষেপে কথা হচ্ছে অটোমেশন আপনাকে করতে হবে। তিন নম্বরে যেটা, যেমন শেয়ার বাজারে আপনি যখন শেয়ার কিনবেন একটু ডিভিডেন্ড পাবেন, ওই টাকাটা যেহেতু আপনার এখন অ্যাক্টিভ ইনকাম আছে, আপনার ওই টাকাটা খরচ করার দরকার নাই, আপনি ওই টাকাটা দিয়ে ভালো আরেকটা শেয়ার কিনবেন। যেহেতু আপনার প্ল্যানটা পাঁচ থেকে দশ পনেরো বছর মেয়াদি, তাই যে ডিভিডেন্ডগুলো আপনি পাবেন বা শেয়ার বিক্রি করে লাভ পাবেন, টাকাটা বের না করে অন্য একটা ভালো শেয়ারে আপনি বিনিয়োগ করেন। আপনার এখনো কর্মদক্ষতা আছে, টাকা পয়সা আপনি ইনকাম করতে পারতেছেন। আর তিন নম্বর হচ্ছে যে সময় সবচেয়ে কিন্তু মূল্যবান জিনিস, সময় সবচেয়ে দামি জিনিস। যেমন ধরেন আমার বাস্তব অভিজ্ঞতাই বলি, সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে একজনের সাথে একটা জমি দরদাম হয়েছে, তার ছয় লাখ টাকা বিঘা দরকার।
এখন আমার সাড়ে পাঁচ লাখ টাকা দিব, সে বিক্রি করবে না। তার থেকে তিন বছর পরে দুই হাজার তেইশ সালে আসে, সে একই দামে বিক্রি করবে। কত? ছয় লাখ টাকা। এখন এইখানে সে যদি চিন্তা করে আমি ছয় লাখের জমি ছয় লাখে বিক্রি করছি, সে উইন করছে। কিন্তু আপনি যখন সময়টাকে ক্যালকুলেশন করবেন যে মাঝখানে তিনটা বছর চলে গেছে, এইটা কিন্তু মূল্যবান জিনিস। তো ওই জন্য আপনি যে লাভ লস হিসাব করতেছেন সময় অনুপাতে করবেন, যে আমি যে এখানে ইনভেস্টটা করলাম এক বছরের বিপরীতে আমি কি পাচ্ছি, বা আমি এই জায়গাটা নিলাম দশ লাখে, এক বছরে কি এটা আমার পনেরো লাখ হইল কি হয় নাই, এইরকম আপনাকে চিন্তা করতে হবে। যখন আপনি এটা বুঝতে পারবেন তখন আপনিই বুঝবেন যে কোন সেক্টরে আপনি কি করবেন, ওইটা আপনার দায়িত্ব। আর যেটা হচ্ছে যে দেখেন, মানুষ যত বড়ই, আমরা যেহেতু মানুষ যারা ইসলামিক পণ্ডিত আছে এরাও দেখবেন যে সবার কি থাকে, গুরু থাকে, সবার একজন শিষ্য আলেম থাকে যার কাছ থেকে পরামর্শ নেয়। তো ফাইন্যান্সিয়াল জগতেও এরকম, আপনি যত কিছুই জানেন মাঝে মধ্যে আপনার এমন কিছু অদেখা হয়ে যাবে যেটা আপনি কল্পনা করতে পারেন না। তো এই জন্য আপনি সবসময় ট্রাই করবেন একজন আপনার মেন্টর রাখার জন্য। এখন এটা নানা কাজে হইতে পারে, ব্যবসায়ী হইলে ব্যবসার কাজে, ব্যাংকিং এর ব্যবস্থা হইলে ব্যাংকিং এর কাজে, এরকম আপনি রাখার চেষ্টা করবেন। আর বাংলাদেশে হইলে অবশ্যই আপনি ট্যাক্সটা সম্পর্কে, যেহেতু আপনি টাকা পয়সা বাড়বে, তো ট্যাক্স রিলেটেড জিনিসগুলো আপনি ক্লিয়ার রাখবেন, নাইলে আপনার মান সম্মান যাবে, এনবিআর আসবে, কেস হবে, নানা প্রকার ঝামেলা। আর সব সময় সঞ্চয় বাদ দিয়ে বিনিয়োগ করবেন। এখন বিনিয়োগ সব জায়গা হইতে পারে, শেয়ার বাজারে হবে এমন কোনো কথা না। আপনি গোল্ডে করেন, আপনি সিলভারে করেন, আপনি রিয়েল এস্টেট ক্রয় করেন, আপনি প্রপার্টি ক্রয় করেন, পাশাপাশি আপনি পারলে আরও যেটাকে আমরা বিনিয়োগ বলতে পারি, মানে যেটা আপনাকে একটা টাকা পয়সা দিবে সেটাতে আপনি বিনিয়োগ করেন, কিন্তু সেভিং করে কোনো লাভ নাই। আর গত ক্লাসেও সম্ভবত আমরা বলেছি যে আপনি কি জীবনে কি চান, একটা গোল সেট করেন যে আমার জীবনে আমার কতশো কোটি টাকা দরকার, মানে আমি কি কি করব। দেখবেন যে আমরা বলছি যে যদি কেউ করে থাকেন পরবর্তীতে জানাবেন, এখানে যতই পঞ্চাশ জন আছেন একশো কোটি টাকার উপরে কারো যাওয়ার কথা না। মানে আপনার মাথায় আসবে না যে আপনার জীবনে কি চাই, পাঁচতলা বাড়ি চাই, হিসাব করেন এত কোটি টাকা, একটা ব্যবসা চাই, হিসাব করেন, আপনি লেখেন একশো কোটি টাকার উপরে নর্মালি আপনি যাইতে পারবেন না। যদি যাইতে পারেন তাহলে আপনি সুপারম্যান, মানে আপনার আরও দরকার, মানে আপনি ফাইন্যান্সিয়ালি আরও অ্যাক্টিভ। এই জন্য আগে গোলটা সেট করেন, আর কোনটা আগামী এক বছরে চাই, কোনটা দুই বছরে চাই, কোনটা পনেরো বছর হইলেও চলবে, এইরকম একটা গোল সেট করেন। তখন দেখবেন যে টাকা পয়সার টেনশন, কোনো টেনশন হবে না। মনে হবে যে দশ লাখ টাকা কোনো ব্যাপারই না, পঞ্চাশ লাখ টাকা এটার জন্য আমি এত চিন্তা করতেছি। তো এইটা নিজে আপনি যদি ভালো থাকেন তখনই কাজ করতে পারবেন, বিনিয়োগও করতে পারবেন। আর সবসময় নলেজ নেওয়ার চেষ্টা করবেন যেটার মধ্যে আপনাকে টাকা পয়সা দিচ্ছে, ফাইন্যান্সিয়াল জিনিসগুলা দিচ্ছে, বোঝার চেষ্টা করবেন। আপনি দশ জনের কথা শুনেন, শুনে নিজের জ্ঞানটা বিশ্লেষণ করেন যে এটা আমার জন্য ভালো হবে না খারাপ হবে।
আর যেটা আমরা বললাম যে মাঝে মধ্যে আপনি শেয়ার বাজারে তো আসতেছেন, পাশাপাশি যেটা হয় আমাদের একটা ইকোসিস্টেম বলে শব্দ আছে, একদম সহজ কথা। যেমন আপনার বাড়ি আছে, ধরেন যে আপনার বাড়িটা একটু ইকোসিস্টেম। বাড়ির মধ্যে গ্রামে যদি হয় একটা দেখবেন যে আপনার এখানে পুকুর আছে, এখানে একটু বাগান আছে, এদিকে একটা রাস্তা আছে। তার মানেটা কি আপনার বাড়ির আশেপাশে অনেক প্রকারের জিনিস আছে। তো আপনি যে টাকা পয়সার বিনিয়োগটা যেটা আমরা বললাম যে আপনি প্রয়োজনে কিছু গোল্ডের বার ক্রয় করে রাখেন, যেটা আপনার কখনো ইমার্জেন্সি দরকার হইলে ওটা বিক্রি করে আপনি করবেন। আপনি কমার্শিয়াল জায়গা ক্রয় করে রাখেন, অল্প স্বল্প কৃষি জমি ক্রয় করে রাখেন। তো সবগুলা তো আর একসাথে করবেন না, আপনাকে আগে করতে হবে যেইটা আপনাকে রিটার্নটা বেশি দিবে ওইটাতে বিনিয়োগ করবেন। আর যখন দেখবেন যে ওই আপনার ধৈর্য ধরতে হচ্ছে যে আগামী ছয় মাস আমি শেয়ার বাজারে কিছু করতে পারব না, যেমন আমাদের বাংলাদেশে যদি আমরা বলি নির্বাচনটা না হওয়া পর্যন্ত কোনো শেয়ার বাজারই ঊর্ধ্বমুখী হবে না। তো হিসাব করলে আরও চার মাস আপনার হাতে আছে, কথার কথা। এই চার মাসে আপনি যত কিছুই করেন অত লাভ করতে পারবেন না। তাহলে এই চার মাসে আপনি চাইলে অন্য একটা জায়গায় ইনভেস্ট করতে পারেন। এখন এই সময়টা আপনাকে নলেজের মাধ্যমে বের করতে হবে। তো বাস্তবেও যেমন আমরা একটা কথা বলে দিব, শেয়ার বাজারে যত ভালো কোম্পানি হোক তার উত্থানও আছে পতনও আছে, এরকম সে উঠবে নামবে। এখন যখন সে এই আপনি এখানে এন্ট্রি নিলেন, যখন সে এখানে উঠল, নর্মালি সাইকেলটা যদি আমরা দেখি দুই থেকে তিন মাস। এখন এইখানে আপনি বিক্রি করে দিলেন, এই তিন মাস টাকাটা কিন্তু আপনার হাতে থাকল। তো আপনি চাইলে অন্য জায়গায় বিনিয়োগ করেন, তাতেও সমস্যা নেই, যেটা সিকিওর। পরে যখন আবার এটা নিম্ন জায়গায় আসলো, আপনি এন্ট্রি নেন। তার মানে আপনি যদি এক হাজার শেয়ার নিতে পারতেন, নিম্ন আসার কারণে বারোশো শেয়ার নিতে পারবেন। এইটা একটু কাজে লাগাবেন। তার মানে হচ্ছে যে যাতে শেয়ার বাজারের উপর শুধু আপনি কি না হন, নির্ভরশীল না হন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের ডিসিপ্লিন থাকতে হবে। মানে ওই যে আপনি যদি চিন্তা করেন যে আমি কিচ্ছু জানি না, আমি প্রতি মাসে বারোটা কোম্পানি বারো হাজার টাকা আমি বিনিয়োগ করব, এক হাজার টাকা করে আপনি করতে থাকেন। মানে আপনার টার্গেটটা যদি ফিক্স থাকে যে এটা আমি করব। আর যেটা আমরা বললাম যে সেভিং তো আপনি করবেন না, কিন্তু আপনি বিনিয়োগ করার জন্য টাকাটা নির্দিষ্ট কিছুদিন তো সেভিং অ্যাকাউন্টে রাখতে হবে। নাইলে তো আপনি কি করবেন, খেয়ে ফেলবেন হাতে থাকলে। তাহলে ওই নির্দিষ্ট একটা সময়ের জন্যই টাকাটা সেভিং অ্যাকাউন্টে রাখবেন, যখন দরকার আপনি ওইটা নিয়ে আসবেন। এই কয়েকটা যদি আপনি জীবনে মেনে চলতে পারেন, যে আশা করি যে আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। আর শেয়ার।